হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো সুজির নাস্তা। আজকে আমি তোমাদের সাথে দারুণ একটি নাস্তার রেসিপি শেয়ার করব। ছোট থেকে বড় সবার খুবই ভালো লাগবে এই রেসিপিটা। তো চলো দেখে নিই এই রেসিপিটা বানানোর জন্য আমি কি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই বাটিটা মেপে নিয়ে নিয়েছি সুজি, আর এখানে আমি নিয়েছি দুশো গ্রাম সুজি। এরপর আমি ওর মধ্যে নিয়ে নিচ্ছি টক দই, আর টক দইটা নিয়েছি আমি তিনশো গ্রামের মতন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন একটু লবণ, আর দিয়ে দিয়েছি এক চামচের মতন খাবার সোডা। এরপর আমি সুজিটাকে ভালো করে দইয়ের সাথে একটু ভালো করে একটু মাখিয়ে নেব। যেমনভাবে আটা মাখে তো ঠিক সেইভাবেই একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই যে দেখুন আমার সুজিটা মাখা হয়ে গেছে। এরপরে আমি সুজিটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন একটু রেস্টে রেখে দেবো। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি আলাদা একটা পাত্র, আর তার মধ্যে আমি নিয়ে নিয়েছি গ্রেট করা গাজর। এরপর আমি ওর মধ্যে নিয়ে নিচ্ছি একদম ভালো করে চপ করা ক্যাপসিকাম। এখানে আমি নিয়ে নিচ্ছি একটু আদা, আর আদাটাকে আমি ভালো করে মিহি করে ঘষে নিয়েছি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি তিন চারটের মতন কাঁচা লঙ্কা, আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু গোলমরিচের গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। এরপর আমি সবজিটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। আর এখানে ভালো করে সবজিগুলোকে মেখে নিলেই তাহলেই সবজিগুলো একদম একটু কমে নরম হয়ে আসবে। এই যে দেখুন। আর এই সময় আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখুন আমার এদিকে সবজিটাও রেডি হয়ে গেছে। আর এই দিকে যেই সুজিটাকে আমি রেস্টে রেখেছিলাম সেটাকে আমি আরেকবার একটু মেখে নেব। আরেকবার একটু মেখে নিয়ে তারপরে আমি লেচি কেটে নেব। তো এখানে আমি আটার মতন করে একটু মেখে নিয়েছি। এরপরে আমি ওর থেকে এরকম বড় বড় সাইজের লেচি কেটে নেব। তো এখানে আমি তিনটে লেচি করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নেব বেলনি আর পিঁড়ি। বেলনি আর পিঁড়ি নিয়ে তারপরে আমি পিঁড়ির মধ্যে একটু ব্রাশ দিয়ে একটু ভালো করে তেল লাগিয়ে নেব, আর বেলনির মধ্যেও আমি হালকা একটু তেল লাগিয়ে নেব। এরপরে আমি সুজির লেচিটা নিয়ে নেব। সুজির লেচিটা নিয়ে তারপরে আমি লেচিটাকে একটু ভালো করে বড় করে একটু বেলে নিতে হবে। এখানে একদম বেশি চেপে চেপে বেলার কোনো দরকার নেই, আস্তে আস্তে বেলে নিলেই, একটু বড় করে বেলে নিলেই হয়ে যাবে। তো এই যে আমার সুজির লেচিটা বেলা হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নেব একটু সস। তো এখানে আপনারা যে কোনো সস ইউজ করতে পারেন। তো এখানে আমি সসটা দিয়ে তার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি যেই সবজিটাকে আমি মেখে রেখেছিলাম সেই সবজিটা ওপর থেকে আমি এইভাবে হালকা হালকা করে একটু দিয়ে দেব। হালকা হালকা করে দেয়া হয়ে গেলে তারপরে আমি যে সুজির রুটিটা করেছি সেই সুজির রুটিটাকে আমি এক সাইড থেকে এইভাবে একটু চেপে চেপে একদম সরু করে চেপে চেপে এইভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোলের মতন বানিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, ঠিক এইভাবেই রোলের মতন করে বানিয়ে নেব। আর এইভাবেই আমি আর সবগুলোকেও বানিয়ে নেব। আর দু সাইডটা এরকম আমি বন্ধ করে দেব। এরপরে আমি নিয়ে নেব একটা কড়াই, আর তার মধ্যে আমি জল দিয়ে জলটাকে গরম করে তারপরে আমি এরকম একটা ছেদালা থালার উপরে তেল মাখিয়ে ওর ওপরে আমি সুজির যে নাস্তাটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে আমি সাত মিনিটের মতন একটু ঢাকা দিয়ে হতে দেব। তো সাত মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেবো। এই যে দেখুন আমার হয়ে গেছে। এরপরে আমি ওটাকে নামিয়ে নেব। তারপরে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দেব একটু তেল। তেলটা দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেব সর্ষে, দিয়ে দেবো আমি গোটা জিরে। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দেবো একটু হলুদ। তারপরে আমি যে সুজির নাস্তাগুলো তৈরি করেছিলাম, মানে ভাপিয়ে নিয়েছিলাম, সেগুলোকে আমি একটু হালকা করে ফ্রাই করে নেব। তো এই যে দেখুন আমি দুটো সাইডই একটু উল্টে পাল্টে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি সুজির নাস্তাটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে তারপরে আমি এইভাবে একটা ছুরির সাহায্যে একটু পিস পিস করে কেটে নেব। তো এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার সুজির নাস্তা বানিয়ে দেখবেন, ছোট বড় সবার খুবই ভালো লাগবে। করতে কিন্তু একদমই ঝামেলা না, খুবই ইজি আর খেতে কিন্তু খুবই সুন্দর। তো আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।